বন্ধুরা, আজকে আমি একটি পাঙ্গাস মাছের দোপেঁয়াজা করব। পাঙ্গাস মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ মেখে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন মাছটাকে আমি হলুদ দিয়ে লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব। এটা রান্না করতে আমার লাগবে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা ইত্যাদি। তাহলে এক চামচ মরিচ মরিচ মরিচের গুঁড়া নিয়েছি, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আর পেঁয়াজ রসুন বাটা। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার এই মাছ ভুনাটা। পাঙ্গাস মাছ অনেকে খেতে চায় না, তাই পাঙ্গাস মাছ এইভাবে ভাজি করে রান্না করবা, দেখবা কত টেস্ট হয়। আর একটা গ্রান আছে, ওই গ্রানটাও থাকবে না। দেখো আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটাও দেবো, তাই পেঁয়াজ একটু কমে দিয়েছি। এখন পেঁয়াজটাকে একটু লাল করে নেব। এখন এই যে মরিচ হলুদ সবগুলো আমি রেখেছি, সেগুলো আমি দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে দেব যাতে মশলাটা না পুড়ে। এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ উপরে তেল না ওঠে অতক্ষণ আমি কষিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দেব। পানি দিয়ে মাছটাকে ঢেলে দেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি মাছটাকে দিয়ে দেব। মাছটাকে দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এখন কিছুটা টমেটো অ্যাড করে দেব, পাকনা টমেটো। আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দুইটা কাঁচামরিচ ফেলে দিয়ে দিল দিয়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে দেব। মাছটা ভালো করে সেদ্ধ হবে, ঝোলটা টেনে যাবে। তোমরা বন্ধুরা এভাবেই পাঙ্গাস মাছ রান্না করবে, ভেজে সুন্দর করে রান্না করবে, দেখবে সবাই খাবে।
প্রায় হয়ে আসছে আমার রেসিপিটা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা দেখো, তোমাদের শুভকামনা করি। তোমরা ভালো থাকো, আল্লাহর কাছে বলি তোমরা ভালো থাকো, দোয়া করি। আমাদের জন্য দোয়া করবা যাতে আমরা ভালো থাকি, তাহলেই আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। এখন বন্ধুরা আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিব। এই যে দেখো আমি সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো তো আমার রেসিপিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। আর একটু ঝোল টানিয়ে ফেলবো। দো পেঁজা মানে এটা তো দো পেঁজা, তাই ভাজা ভাজাই থাকবে, বেশি ঝোল থাকবে না। বন্ধুরা আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্ট করে কমেন্ট করে তোমরা জানিয়ে যাবে, তাহলে আমি সেই ভুলগুলো শুধরিয়ে নেব। এখন আমি কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো হয়ে গেছে প্রায়। এক একজনের হাতের রান্না এক এক রকমের, সবাই রান্না এক হয় না বন্ধুরা। এখন আমি পরিবেশন করব, তাহলে তোমরা দেখতে থাকো আমার এই রেসিপি প্রায় শেষ হয়ে আসছে। দেখো বন্ধুরা, এই যে আসল রূপ আমার মাছ মাছের রেসিপির আসল রূপটা দেখো। যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো আমি রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ। সবাই তোমরা ভালো থাকো।